আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের ওই সোলার এবং মোটর থাকা সত্ত্বেও আমরা কেন মেশিন দিয়ে পানি দিচ্ছি। মেশিনের শব্দ হয়তো আপনারা পাচ্ছেন। ওখানে আমাদের মেশিন বসানো আছে, ওখান থেকে এই বেগুন ক্ষেতের মাঝখান দিয়ে যে পাইপ দিয়ে আমরা পানিটা শশা ক্ষেত এবং ভুট্টা খেতে দিচ্ছি। তো কথা হচ্ছে যে ওই আমাদের সোলার এবং মোটর থাকা অবস্থায় আমরা কেন মেশিন দিয়ে তেল খরচ করে পানি দিচ্ছি। তো আমি ওটার কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে সোলার। তো সোলারের নিচে আমরা যেখানে মোটরটা বসাবো, এখানে দেখুন এই যে চারটে যে প্যারাক এখানে, তো এগুলা হচ্ছে মোটরটা যে আমরা বসাবো সেই মাপ মতো হয় নাই, তো সেজন্য আমরা এখন আপাতত ওই মেশিনটা দিয়ে পানি দিচ্ছি। তো আমি অল্প দূরে যে কথা বলি আর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কি জন্য আমি সোলার এবং মোটর থাকা অবস্থায় আমি কেন মেশিন দিয়ে পানি দিচ্ছি। ওই যে তা আপনাদেরকে দেখাইলাম, এই যে এখানে যে আমরা মোটরটা বসাবো, এখানে মোটরটা বসানো যাচ্ছে না, তো মিস্ত্রিরা বলছে ওটা ঠিক করে দিবে, তারপর এখানে মোটর বসানো যাবে। তো তারপর কিন্তু আমরা এই সোলারটা দিয়ে আমাদের এই পুরো এলাকাটা কিন্তু পানি দিতে পারবো। এই পুরো এলাকা কিন্তু আমরা এই মোটর দিয়ে কিন্তু পানি দিতে পারবো একদম বিনা খরচে। তো আপাতত আমরা মেশিন দিয়ে পানি দিচ্ছি। আর আপনাদেরকে আরো একটা আপডেট দিই, এই যে আমাদের বেগুন খেতে যে বেগুনগুলো সব পেকে যাচ্ছে, নেওয়ার মানুষ নেই, বুঝছেন? বেগুন মানে এত সস্তা হয়ে গেছে, ব্যাপারীদের বলতেছি তারাও নিচ্ছে না, দশ টাকা করেও নিচ্ছে না, প্রচুর সস্তা। তো আমরা আপাতত শসা, তারপর হচ্ছে ভিন্ডি, উস্তা আর হচ্ছে ভুট্টা, এগুলো নিয়ে ব্যস্ত আছি। তো এগুলো কিছুদিন পরে হয়তো ইনশাল্লাহ উঠাইতে পারবো।
তো অনেক কিছুই দেখাইলাম, সবাই ভালো থাকবেন।